আমার ভাইরা, গভীর মনোযোগ। আমার আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে আসলেন এই পৃথিবীর জমিনের মধ্যে? আমার ভাইরা, নবীজি যখন মায়ের গর্ভে ছিলেন তৎক্ষণাৎ নবীজির বাবা ইন্তেকাল করেন। আবার নবীজির বয়স যখন 6 বছর হয়ে গেল, নবীজির মা ইন্তেকাল করলেন। নবী আমার আপনার মতো সন্তান ছিলেন না, নবী ছিলেন এতিম সন্তান। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নবীজি এতিম সন্তান, নবীজির মা নাই, নবীজির বাবা নাই, নবীজির আপন বলতে কেউ রইল না। কারণ পৃথিবীর জমিনের মধ্যে সব থেকে বেশি আপন কি হয়? মা এবং বাবা। তাছাড়া যতই চাচা থাকুক, যতই মামা থাকুক, যতই খালু থাকুক, কেউ আপনাকে সামনের দিকে আগায় দেবে না। কথা বলেন ঠিক কিনা? যত বড় আব্বা থাকুক না কেন, মনে রাখবেন বাবা আমার থেকে বেশি ভালোবাসা সন্তানকে কেউ ভালোবাসতে পারে না। শুধুমাত্র একমাত্র ভালোবাসে বাবা আর মা। আমার ভাইয়েরা, শিশু নবী এমন নবী রাস্তার ধার দিয়ে যাচ্ছেন, নবীর পেটে ক্ষুধা। এবার দেখা হয়ে গেল আবু জেহেলের সঙ্গে। জোরে বলেন কার সঙ্গে? আবু জেহেলের সঙ্গে দেখা হয়ে গেল। আবু জেহেলের সঙ্গে দেখা হয়ে গেল। এবার ডাক দেয় বলছে, আবু জেহেল গো, আমাকে দুইটা খেজুর দিবেননি? কারণ আবু জেহেল ওই সময় তার বাগান থেকে খেজুর পাড়তেছিলেন। আবু জেহেলকে ডাক দেয় বলে, আমাকে দুইটা খেজুর আপনি দেবেননি? আমি আজ 2 দিন যাবত খানা খাই না, আমার পেটে ক্ষুধা। নিষ্ঠুর আবু জেহেল কি করলেন? নবীজিকে ডাক দেয় বললে, মোহাম্মদ রে, তোমাকে আমি দুইটা খেজুর দিতে পারি, একটা শর্ত আছে। কেমন শর্ত শোনেন। ওই যে ইয়া বড় একটা বস্তা, আর ওই বস্তার মধ্যে ছিল খেজুর। আবু জেহেল বলছে, তোমাকে আমি দুইটা খেজুর দিতে পারি, তুমি যদি এই খেজুরের বস্তা খানা যদি আমার বাসায় দিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাকে দুইটা খেজুর দিয়ে দেব। নবীজি আমার কোনো চিন্তা ভাবনা না করে ইহুদির কাছ থেকে খেজুরটা নেওয়ার পর, বস্তাটা নেওয়ার পর চলে গেলেন আবু জেহেলের বাড়িতে। ইহুদি মনে মনে চিন্তা করে, আহারে, একটুকু শিশু বাচ্চা কেমন করে এই বস্তাটা নেবে, কিন্তু আমার নবীজির সব থেকে কাছের মানুষ, জোরে বলেন একজনকে, যার একটা আওয়াজ দিয়ে বলেন না কে? আল্লাহ তাকে সব সময় দেখে রেখেছে যাতে কোনো সমস্যা না হয়, কারণ আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবীজি শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? বস্তা নিয়ে গেলেন আবু জেহেলের বাড়িতে। আবু জেহেল এবার বলছেন, শিশু মুহাম্মদ রে, এই নে তোর খেজুর। কথা ছিল কয়টা?
কথা ছিল কয়টা? ওয়াজ বুঝবেন, মানে এই যে বাসায় যায় বলবেন রেদওয়ান হুজুরের ওয়াজ শুনেছি, মুখস্থ করেছি, আসো এখন তোমাকে শোনাই, মানে বাড়িয়ালের কাছে, মনে থাকবে তো? দুইটা খেজুর চাইলেন। এবার যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা খেজুর দিলেন, নবী এবার আবু জাহেলকে ডাক দেয়া বলে, আপনার সঙ্গে তো আমার কন্টাক্ট ছিল দুইটা খেজুর, কেন আপনি আমাকে একটা কথা কেন আপনি আমাকে একটা খেজুর দিলেন? যখন এই কথা বললেন, নবীজিকে আবু জাহেল ঠাস করে একটা চড় মেরে দিলেন। চড়টা যখন মারলেন, বাতাস থেমে গেল, পৃথিবী থমকে গেল, পাখি গাছ গাছালি সমস্ত কুল কায়নাত যেন কেঁদে উঠল। নবী আমার বললেন, আপনার হাতে তো ব্যথা লাগে নাই। আল্লাহু আকবার বলবেন না? আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। নবীজিকে চড় মারলেন আবু জেহেল, আর নবীজি আবু জেহেলকে ডাক দেয়া বলছে, আপনি যে আমাকে চড় মারলেন, আপনি হাতে ব্যথা পান নাই তো? জোরে বলেন না মারহাবা। আমার ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল আবার রাগ করলেন। রাগ করার পর ঠাস করে আবার যখন চড় মারলেন, নবীজি চিৎকার করে কান্না করে করে চলে যায় আর বলে, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো, আজ যদি আমার মা বেঁচে থাকতো, তাহলে আমার কোনো খানা খাওয়ার টেনশন থাকতো না। কথা বলেন। নবীজি কান্না করতে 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 তুর পাহাড়ে চলে গেলেন। পাহাড়ে যায় নবী কান্না করছেন। এদিকে চাচা আবু তালেব নবীজিকে খোঁজ করছেন, নবী কোথায় গেল? কারণ আবু তালেব নবীজিকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন। আবু তালেব আবার খোঁজ করে, আর ওই যে ইহুদি ছিল, কারণ মানে আবু জেহেলের বাসায় যে ইহুদি কাজ করত, সেই ইহুদি আবু তালেবের কাছে গিয়ে বলছে, দেখেন আপনার ভাতিজা অমুক জায়গায় গিয়ে কান্না করছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা। এবার আবু তালেব কি করলেন? আবু তালেব যাওয়ার পর দেখলেন ভাতিজা চক্ষু কান্না করতে করতে চোখ দুইটা লাল হয়ে গিয়েছে। এবার ভাতিজাকে ডাক দেয়া বলে, মোহাম্মদ রে, কে তোমাকে মারলো? এবার ভাতিজা ডাক দেয়া বলে, আমি আবু জেহেলের কাছে গিয়েছিলাম, দুইটা খেজুর চেয়েছিলাম, তিনি আমাকে একটা খেজুর দিল। যখনই আমি এর প্রতিবাদ করেছি, তখনই আমাকে আবু জেহেল তার হাত দিয়ে আমার উপর হস্তক্ষেপ করেছে, আমার উপর তার হাতটা চালিয়েছে। আমি কিছু বলি নাই, আমি কান্না করতে করতে চলে এসেছি। আবু তালেব বললেন, ঠিক আছে চলো দেখবো কে তোমার গায়ে হাত দিয়েছে, কে তোমার গায়ে মেরেছে, তার কাছ থেকে শুনবো। এবার আবু জেহেলের কাছে গিয়ে বলছে, আবু জেহেল রে, কেন তুমি আমার ভাতিজাকে মারলে, কেন তুমি আমার ভাতিজাকে মারলে। এবার আবু জেহেল ডাক দেয় বলছে, তোমার ভাতিজার সঙ্গে আমার কিছু হয় নাই, তোমার ভাতিজার সঙ্গে আমার কিছু হয় নাই, এমনি তোমার ভাতিজার গায়ে আমি হাত তুলেছি, কারণ সে আমার মুখে মুখে তর্ক করেছে। নাউজুবিল্লাহ বলবেন না। নবীজি কি অমন নবী ছিলেন? মার খায়ে আসছে, কখনো দিয়ে আসে নাই, ঠিক কিনা? সঠিক জায়গায় মেরে আসছে। কিন্তু বর্তমানে এমন জাতি আছে, এমন মুসলিম আছে, এমন আলেম উলামা আছে, টাকার কাছে সবকিছু বিক্রি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? নিজের ইমানটাকে বিক্রি করে দেয়। কিন্তু আপনাদের ইমানটা হওয়া দরকার ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আপনার ইমানটা হওয়া দরকার ছিল খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আপনার ইমানটা হওয়া দরকার ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমানটা যদি আজ তাদের মতো হতো, তাহলে আমরা কখনো বাতিলের পক্ষে কথা বলতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? আপনারা যদিও অল্প লোক, কিন্তু ইমানটা হতে হবে কার মতো? ওমরের মতো, আলীর মতো। যে আলী ইসলামের জন্য, ইসলাম কবুল করার জন্য তার উপর স্টিমুলা চালানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের নবী কি কম খাইছে? ইসলাম কায়েম করার জন্য কাফের মুশরিকেরা নবীজিকে পাথর মেরে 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 এই তাজা রক্ত জমিনের মধ্যে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইবার যখন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, বলার পর চলে গেলেন। এবার দেখলেন আবু জেহেল যখনই ওই বস্তার মুখটা খুলেছে, বস্তার মুখটা যখন খুলে ফেলেছে, বলেন তো এই বস্তা কে নিয়ে গেছে? শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বস্তা নিয়ে গিয়েছে। এবার যখন বস্তা খুলেছেন, বস্তার মধ্যে খুলে দেখে শুধু পাথর, খেজুরের কোনো ছেড়ে ফোটা নাই। কারণ তিনি অপমান করছে কাকে? আরো বলেন নবীর। এবার আবু জেহেল আবু তালেবকে ডাক দেয় বলে, তোমার ভাতিজা হলো জাদুকর, তোমার ভাতিজা জাদু জানে, দেখো দেখো আমার সমস্ত খেজুর তোমার ভাতিজা বানিয়ে দিয়েছে পাথর। যখনই নবীর গায়ে হাত দিয়েছে আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? আর একটা আওয়াজ করে বলেন ঠিক কিনা? তৎক্ষণাৎ ওই আবু জেহেলের যত খেজুর ছিল সব একবারে ভাই পাথর হয়ে গেছে। এবার আবু জেহেল চিন্তা করলো, এই বস্তা তো পাথর হয়েছে, তাহলে আমার যে কর্মচারী তাকে আবার পাঠাই আমার বাগান ধরে নিয়ে আসুক, বাগান থেকে আবার নিয়ে আসুক। এবার যখনই আবার সেই বাগানে দিয়ে পাঠাইছে, এখন দেখে বাগান শুদ্ধ একদম পাথর। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনি যার সঙ্গে বেয়াদবি করবেন না কেন, বুঝে শুনে বেয়াদবি করবেন। কারণ হকপন্থী লোকের সাথে যদি আপনি বেয়াদবি করেন, চোখ রেখে দেন, যে রেখে দেন, আপনার তো বাংলাদেশে জায়গা হয়েছে, আপনার বাংলাদেশের জায়গা হবে না, আপনাকে মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পলাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটা আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। খারাপ কাজ ওই যুগেও ছিল, এই যুগেও আছে, ঠিক কিনা? মানুষ খারাপ কাজ করে, কিন্তু তারা এর লিমিটটা পর্যন্ত ঠিক রাখে না। যখনই তার লিমিটটা বেশি হয়ে যায়, আল্লাহ পাক নিজ হস্তে তাকে পতন করে দেয়। কথা বলেন। আমার ভাইয়েরা, এবার যখন দেখলেন আবু জেহেলের সকল বাগান একদম পাথরে পরিপূর্ণ হয়ে গিয়েছে, উনি বুঝতে পারলেন একটা জাদুকর। কিন্তু আবু জেহেল মনে মনে জানতো এটা আর কেউ নয়, এটা হলো শেষ জামানার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো শেষ নবী, এই হলো শেষ নবী হবে, আর কোন নবী এরপরে আর আসবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তাহলে কোন নবীর উম্মত? একবার নবী, শিশু নবী আবু তালেবের সাথে যাচ্ছেন সিরিয়া ভ্রমণে, যাচ্ছেন ব্যবসা করার উদ্দেশ্যে, বিদেশে যাচ্ছেন, ব্যবসা করবে আবু তালেব। চাচার সঙ্গে নবীজি এবার বায়না ধরলো, চাচা গো, আপনি তো প্রতি বছর যান, কিন্তু আমাকে আপনি নিয়ে যান না, এইবার আপনি আমাকে নিয়ে যাবেন, আমি আপনার সঙ্গে যাব। চাচার বায়না শুনতে পারলো না, ধপ করে বলল, চলো মোহাম্মদ চলো, তুমি আমার সঙ্গে এইবারে যাইবে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে শিশু মুহাম্মদকে নিয়ে আবু তালেব চলে গেলেন ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা করতে যাবে একদম মনে করেন কি বিদেশে। বিদেশে যাওয়ার সময় যখন ব্যবসা করার উদ্দেশ্যে যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে শ্যাম নামক এক স্থানে গেছেন। ওই জায়গায় আবার একটা মজার কাহিনী, ওই জায়গাতে একটা মানুষ থাকতো, সে কোনো মুসলিম নয়, সে হলো খ্রিস্টান। ধরে বলেন কি? খ্রিস্টান পাদ্রী। খ্রিস্টান পাদ্রী লক্ষ্য করেছে ওই যে একটা কাফেলা যায় আর একটা শিশু মাথার উপরে একটা মেঘ দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। কি দেখা যায়? আর ওই মেঘটা সেই শিশুকে কি দিচ্ছে? ছায়া দিচ্ছে, যাতে কোনো প্রকার রোদ না লাগে, যাতে কোনো প্রকার কোনো রোদ না লাগে। এবার ওই খ্রিস্টান পাদ্রীর আর বোঝা বাকি নাই, কারণ তার কিতাবের মধ্যে লেখা আছে শেষ জামানার একজন নবী হবে, আর সেই নবী ছোট্টবেলা থেকেই আপনার এমন শক্তির অধিকারী হবে যা অন্য কোনো মানুষের তার সে শক্তি হবে না।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা। এবার খ্রিস্টান পাদ্রী তার কমে লোকদের ডেকে ডেকে বলে, ওই দেখো দেখো, ওই যে কাফেলা যায়, ওই কাফেলার মানুষদেরকে আমার এখানে ডাক দাও, আমি তাদেরকে দাওয়াত করব, আমি তাদেরকে দাওয়াত করে খাওয়াবো। যেই কথা সেই কাজ। কাফেলা লোকদের বলা হলো, ও কাফেলার মানুষেরা, তোমাদেরকে আমাদের খ্রিস্টান পাদ্রী দাওয়াত করেছে, আমাদের মেহমানখানায় তোমরা যাও, তোমাদেরকে দাওয়াত খাওয়াবে। এবার চাচা আবু তালেব কি করলেন, কাফেলার সকল মানুষদেরকে নিয়ে ওই চলে গেলেন খ্রিস্টান পাদ্রীর কাছে। আর ওই খ্রিস্টান পাদ্রীর কাছে গিয়ে বলে, আপনার কাছে আসলাম কেন, আপনি ডাকলেন? খ্রিস্টান পাদ্রী এবার ডাক দেয়া বলে, আপনাকে ডেকেছি একটা কারণে, আপনার সঙ্গে এই শিশুটাকে। খ্রিস্টান পাদ্রী বলে, আপনার সঙ্গে এই শিশুটাকে। এবার চাচা আবু তালেব বলে, এটা হলো আমার ভাতিজা, এটা আমার ভাইয়ের ছেলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা বলেন তো দেখি, এই শিশু যখন গর্ভে ছিল তার বাবা মারা যায়, আবার যখন 6 বছর হয় তার বাবা মারা যায়, আমার কথা কি ঠিক আছে না? তখন চাচা আবু তালেব বলে, আপনি তো ঠিক ধরেছেন, আপনি তো সঠিক বলেছেন। এই বাচ্চা যখন পেটে থাকে তখনই তার বাবা মারা যায়, আবার যখন এই বাচ্চাটা 6 বছর বয়স হয় তার মাও চলে যায়। খ্রিস্টান পাদ্রী এবার ডাক দেয় বলে, ও কাফেলার সর্দার, আপনার কাছে আমি একটা আহ্বান জানাতে চাই, একটা উদাত্ত আহ্বান জানাতে চাই, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এই যে শিশুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোনো সাধারণ শিশু নয়, এটা কোনো সাধারণ শিশু নয়। এই শিশু একদিন শেষ জামানার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। একে আপনি দেখে শুনে রাখবেন, যাতে কোনো মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী, নাস্তিক মানুষ যেন তাকে হত্যা করতে না পারে। কারণ দেখবেন হক যেখানে বাতিল সেখানে রেডি হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আর একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এবার চাচা আবু তালেব বললেন, আপনি এত কথা কোত্থেকে জানলেন? এবার